S I R আতঙ্কে রাজ্যে ফের মৃত্যু। এবারে বিষ খেয়ে আত্মহত্যা করল রাজবংশী সম্প্রদায়ের এক মহিলা। মালদহের পুরাতন মালদা থানার কামঞ্চ এলাকার ঘটনা। মৃত মহিলার নাম বানতী রাজবংশী, বয়স ছত্রিশ বছর। তার স্বামী সমিত রাজবংশী পেশায় একজন চাষি। অভিযোগ, বানতী রাজবংশী পেটে থাকা অবস্থায় দুর্ঘটনায় বাবা গোপাল রাজবংশী মারা যান। তিন বছরের মাথায় মায়ের মৃত্যু হয়। দাদুর বাড়িতে মানুষ হয় বানতী। এদিকে বাবা মা ছোটবেলায় মারা যাওয়ায় তাদের আধার কার্ড, ভোটার কার্ড, বাবা মার জন্ম এবং মৃত্যু সার্টিফিকেট কিছুই ছিল না বানতী রাজবংশীর কাছে, ছিল না তার জন্ম সার্টিফিকেটও। তাই S I R এর ফর্ম ফিল আপের ক্ষেত্রে যে সমস্ত প্রয়োজনীয় নথির দরকার ছিল তার মধ্যে অধিকাংশই জমা করতে পারেনি ওই মহিলা। আর সেই আতঙ্কে গত মঙ্গলবার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে বানতী রাজবংশী। পরিবারের সদস্যরা তাকে প্রথমে প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র এবং পরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে আজ সকালে তার মৃত্যু হয়। তবে যদিও পরিবারের পক্ষ থেকে S I R আতঙ্কে বিষ খেয়ে মৃত্যুর অভিযোগ করা হলেও এই মর্মে থানায় কোনো লিখিত অভিযোগ করা হয়নি।
কি হয়েছিল, কি অভিযোগ?
আমি তো আত্মীয়, হ্যাঁ, সেরকম কিছু যাই না। পরে কাছে শুনতে পাই যে একটা S I R form fill up নিয়ে একটু অশান্তি ব্যাপারটা হয় আর কি। হুম, ও কাকা শ্বশুর যেটা আছে ওনাকে ফোন করা হয় অনেকবার, ফোন রিসিভ না করাতেই ও সেই আতঙ্কে একটা এই ঘটনাটা ঘটে আর কি।
কি
জন্ম থেকে বাবা মা নেই, হ্যাঁ, তো ওর ডকুমেন্টসগুলো তেমন ছিল না আর কি, বাবা মার কোনো ডকুমেন্টস ছিল না। তো এখন যেহেতু S I R ব্যাপারটা দুই মাস ধরে চলছে, দুই মাস থেকে ওর কাকু আছে, জেঠু আছে, ওদের কাছে ডকুমেন্টসগুলো চাইছিল, জমি আছে নাকি হালকা, হ্যাঁ, দাদুর নামে।
হুম
তো যদি ওটা যদি একটু রেকর্ড করে দিত তাহলে হয়তো মানে এই পর্যায়ে আসতো না। তো ওরা টাল বাহানা করছিল, তো ফোন করছিল, হ্যাঁ, যে আত মানে মারা গেছে, ওর স্বামী ফোন করছিল, শ্বশুর হয়তো শ্বশুরকে ফোন করছিল যে ডকুমেন্টসগুলো করো, তো ফোনই তুলতো না।
না না বলুন, কি অভিযোগ?
অভিযোগ বলতে S I R নিয়ে আতঙ্ক ছিল। ব্যাপার হচ্ছে ও যখন জন্ম হয়, জন্ম হওয়ার আগে ওর বাবা মারা যায়, তারপর ওর জন্ম হওয়ার তিন বছর পর মা মা মারা যায় বলে ওর মানে কোনো ডকুমেন্টস ছিল না সেইভাবে। ওর বাবার মৃত্যু সার্টিফিকেট বা ওর বাবার ভোটার কার্ড, আধার কার্ড এগুলো কিছুই ছিল না। এর মধ্যে এখন S I R form fill up নিয়ে মানে খুবই টেনশনের মধ্যে ছিল, আর ওই টেনশনের মধ্যেই এটা ঘটনাটা হয়ে গেছে। বিষ খেয়ে নেই, হ্যাঁ, বিষ খায় গত মঙ্গলবারে,
কি ঘটনা? মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে আজকে।
আজকে কি কোনো ডকুমেন্টস ছিল না?
না, ডকুমেন্টস ছিল না ওর বাবা মার।
ফর্ম ফিল আপ করেছিল?
ফর্ম ফিল আপ করা হয়েছিল, কিন্তু আমার মানে কোনো বিএলও আমাকে বলছিল যে ওকে লিঙ্ক যেহেতু পাচ্ছিল না ফর্মে, লিঙ্কটার জন্য কিছু ওর ওর দাদুর ঠাকুরদার কিছু জমি রেকর্ডের জন্য ইয়ে করছিল আর কি, ওর কাকা জেঠুকে বলানো হয়েছিল,
হুম সেটা পারেননি জোগাড় করতে?
সেটা জোগাড় করতে পারেনি বলেই আতঙ্কে এই এই ঘটনাটা।
কী নাম আপনার?
আমার নাম সোমেশ রাজবংশী, আমার ওয়াইফ।
কে হয় যে মারা গেছে?
SIR এর আতঙ্কে আবার এক মৃত্যু। আমাদের মালদা বিধানসভার মঙ্গলবাড়ি অঞ্চলের কামঞ্চ গ্রামে বানতী রাজবংশী পঁয়ত্রিশ বছরের একটি মেয়ে আবার বিষ খেয়ে আত্মঘাতী হলো। কারণ কি? তার সঠিক ডকুমেন্ট সে দিতে পারবে কি পারবে না, তার আতঙ্কে আবার বিষ খেয়ে মৃত্যু। একের পর এক মৃত্যু এই বাংলার মুখে ঘটে যাচ্ছে। আর সাম্প্রদায়িক দল বিজেপি কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দিয়ে বারংবার হিয়ারিংয়ে নোটিশ করে যাচ্ছে। অদ্ভুতভাবে যার হিয়ারিং হয়ে যাচ্ছে তাদেরকে আবার হিয়ারিংয়ের notice, again notice, again notice. Logical ডিসক্রিপেন্সির নাম করে শয়ে একটা বুথে হাজারটা মানুষের মধ্যে কোনো জায়গায় দুশো, কোনো জায়গায় তিনশো, কোনো জায়গায় চারশো মানুষকে পুনরায় হিয়ারিংয়ে নোটিশ পাঠানো হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলা জুড়ে মানুষের সাথে মানুষের পাশে আছেন। কিন্তু আর কত মৃত্যু দেখার পরে এই সাম্প্রদায়িক দল বিজেপি শান্ত হবে, এটাই আমাদের একমাত্র জানার বিষয়বস্তু। এইভাবে আতঙ্ক ছড়িয়ে মানুষের ভোটাধিকার হরণ করে শয়ে শয়ে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে ফেলে দিয়ে জানি না কবে বিজেপি শান্ত হবে, কবে এই নির্বাচন কমিশন শান্ত হবে।
এলাকা, সেখানে এক মহিলার SIR আতঙ্কে মৃত্যু, বিষ খেয়ে মারা গেছে রাজবংশী মহিলা। কি বলবেন এই বিষয় নিয়ে?
স্বাভাবিক, তৃণমূল কংগ্রেসের এত চাপ আছে SIR, যারা মারা গেছে তাদের নাম বাদ দিতে দেবে না, যাদের ঠিকানাতে নাই তাদেরকে বাদ দিতে দিবে না, যাদের আশি বছরের ওপরে নাম নাই তাদেরকে বাদ দিতে দেবে না। এই জাতীয় প্রেশার তৃণমূলের এত আছে এবং সেটা তৃণমূলের ছোট বড় মেজো সেজো সব নেতাই দিচ্ছে, প্রতিদিন ফোন করছে, বাধ্য হয়ে তারা মারা যাবে। মারা যাওয়ার ব্যবস্থা পাচ্ছে না, ফাঁসিতে হলে ফাঁসি ছুটিয়ে দিচ্ছে, সেই জন্য এরকম নানা রকম বিষ টিস খেয়ে মারা যাচ্ছে। কি করবে আর? তৃণমূলের প্রেশারের জন্য গোটা ভারতবর্ষে বারোটা রাজ্যে SIR হচ্ছে, একজনও মারা যাচ্ছে না, আনন্দের সঙ্গে সব করছে। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের আসল চেহারা বেরিয়ে যাবে। আর এই দু কোটি তিন কোটি লোক যারা বাইরে থেকে আছে তারা ভোট দিয়ে পনেরো বছর ধরে মমতা ব্যানার্জিকে রেখেছে। মমতা ব্যানার্জি এবার থাকবে না, এটা সে জেনে গেছে। সেই জন্য SIR যারা ঠিকঠাকভাবে করছে তাদেরকে করতে দিচ্ছে না। আমাদের কাছে খবর আছে যে বিষ খেয়ে মরছে সে তৃণমূলই করে, তো তৃণমূলের লোকই তৃণমূলের অত্যাচারে বিষ খেয়ে মরছে, এর চেয়ে দুর্ভাগ্য তো কিছু করার নাই। এখনও যারা তৃণমূল করছে তাদের মনে হচ্ছে যে এই তৃণমূলের জায়গা থেকে ছেড়ে এসে অন্য পার্টিতে জয়েন করা, আর দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সরকারে আসছে তাদেরকে সমর্থন করে মাঠে নেমে যাওয়া।